আপনারা দেখছেন সোহরাওয়ার্দী কলেজে গিয়ে কিভাবে অমানসিকভাবে কুকুরের মতো, হিংস্র হায়নার মতো ভাঙচুর করছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ম্যামদের ছাত্রের হাতে গড়া কত সৌন্দর্য, কত কিছু, কত সেই পাকিস্তান আমল থেকে সেই সব কিছু ধ্বংস করে ওরা ওরা এখন ওখানে আনন্দ উল্লাস করছে। আমি ওদের প্রতিষ্ঠানদেরকে আমরা ঘৃণা জানাই, ওদেরকে আমরা বলে দিতে চাই যে তোরা কি শিক্ষা দাও। আমরা সারা জীবন শুনছি প্রাইভেট প্রতিষ্ঠান নাকি ভালো শিখায়, প্রাইভেট প্রতিষ্ঠান নাকি প্রাইভেট প্রতিষ্ঠানের শিক্ষিত নাকি অনেক স্মার্ট হয়। ওদের স্মার্ট কি সন্ত্রাসী কর্মকাণ্ডে, ওদের স্মার্ট কি ওদের হিংস্রতায়, ওদের স্মার্ট কি আমাদের মা বোনদেরকে পরীক্ষা চলাকালীন সময়ে বের করে ক্লাসরুম ধ্বংস করা, ওদের স্মার্টনেস কি আমাদের বিদ্যাপীঠের ঐতিহ্য ইতিহাসকে বিকৃতি করা। যদি পুরান ঢাকার কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজের ইতিহাস যদি বিকৃতি করেছে, এর কঠিন হস্তে দাঁত ভাঙা জবাব দিয়ে দেবে সোহরাওয়ার্দী কবি নজরুল এবং সাত কলেজে আপামর সাধারণ শিক্ষার্থীরা, সংগ্রামী শিক্ষার্থীরা।
এখন ঘটনাটার সূত্রপাত হচ্ছে তাদের একটা স্টুডেন্ট মারা গেছে, আমাদেরই ভাই, আমাদেরই তো ছাত্র সংগঠনের ভাই, আমাদের বিভিন্ন কলেজে। সেটা নিয়ে গতদিন হচ্ছে তারা একটা আন্দোলন করছে ডক্টরের পদত্যাগের জন্য। সেটা নিয়ে লাগার পরে হয়তোবা হয়তোবা যেটু সামনাসামনি ছিলাম না, হয়তোবা বাইরের কেউ এসে কি করছে, আমাদের কলেজ ওদের কলেজের কয়েকটা স্টুডেন্টকে মারছে। মারার পরে এটা নিয়ে হচ্ছে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। বিভাজন সৃষ্টি হওয়ার পর এখন এটা তো কলেজ কর্তৃপক্ষ বা যারা মারা গেছে তারা মিলে এটা সুষ্ঠু ইয়া করা যেত। আচ্ছা, এটা হলো প্রথম গেল। গতকালকে আমাদের প্রতিনিধি টিম বললো যে ওদের একটা প্রতিনিধি টিম আসছে, আইসা বললো যে রবিবার ওরা এখানে আন্দোলন করবে যাতে কোনো ঝামেলা না হয় বা এরকম কিছু একটা বলা হয়েছে। তো এখন ঝামেলা কীভাবে হবে, আমাদের তো অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, এটা পরীক্ষা। তো আমাদের তরফ থেকে মনে হয় বলা হয়েছে যে আমরা এখানে কোনো কিছু থাকবো না, তোমরা তোমরা আন্দোলন করো, ইয়া করো। আচ্ছা, এখন এখানে আরও একটা জিনিস দেখলাম যে তারা মেগা সানডে একটা মানে ঘোষণা দিয়ে আসলো, আসার পরে আন্দোলন করলো, ঠিক আছে সব কিছু। সকালবেলা থেকে দেখলাম ন্যাশনালে হামলা চলতেছে, ইয়া চলতেছে। এখন কি এমন কি হয়ে গেল যে এখান থেকে আসা পরীক্ষার হলে এসে অ্যাটাক করলো। প্রথমে কবি নজরুল যেহেতু এটা সামনে, এটাতে অ্যাটাক করছে, করে ওই যে দেখতে পারেন গ্লাস ক্লাস ভাঙছে, এ করতে পারে। এরপরে এখান থেকে ওরা কি করলো, সোহরাওয়ার্দী কলেজে গেল। সোহরাওয়ার্দী কলেজে ফুটেজে দেখবেন প্রথমে একবার ঢুকতে চেষ্টা করতে পারে নাই, আমাদের দারোয়ানরা আটকাই দিছে। পরে পিছন থেকে হয়তো কেউ কি বলছে, গিয়ে ভেঙে ঢুকে ল্যাপটপ গাড়ি যা আছে সব কিছু ভেঙে ফেলছে, নথিপত্র বলেন সার্টিফিকেট বলেন, একটা সার্টিফিকেট মূল্য কি এরকম একটা। এখন অবশ্যই তারা এটা একটা টার্গেট নিয়ে আসছে যে এদিক থেকে না হলে এদিকে কিছু করব, না হলে তো আপনি হুটহাট করে এতগুলো পোলাপাইন নিয়ে এখানে ঢুকতে পারেন না। আর আমাদের বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের পরীক্ষা চলতেছে, আমাদের ইন্টারমিডিয়েটেরও অনার্স লেভেলের কোনো ছেলে পেলে ছিল না, সবাই সবাই বাসায় ছিল, এই কারণে ওরা এতটা সুযোগ পাইছে ঢুকে এরকম তাণ্ডব চালাইতে পারছে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রশাসনের কথা। প্রশাসন সারা জীবন যখন আসলাম কলেজ আসলাম দেখলাম এনে বসা থাকে, সারা জীবন বসা থাকে, ঠিক আছে, যে সময় ঝামেলা সে সময় নাই, কোথায় গেছে?
ভাই, ঘুমন্ত মানুষ তো সবাই মারতে পারে, বুঝেন নাই?
ওই তো ওই তো সেটাই তো বললাম, আজকে তো আসছে
আজকে আসুক, আজকে আসুক, কালকে আমাদের সব জায়গায় পরীক্ষা ছিল।
আমাদের ম্যাম আর্মি কল দিছে, আমাদের ম্যাম আর্মি কল দিছে, আর্মি পায় পায় নাই।
হুম আমাদের হ্যাঁ।
আজকে একত্রিত হয়েছে এবং গতকালকে তিতুমির।
কবি নজরুল ইসলাম কলেজ এবং
আর মানে কামটা।